আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ পৃষ্ঠায় যে প্রশ্নগুলো দেওয়া আছে সেইগুলো নিয়ে আলোচনা করব এবং এর আনসার কিভাবে লিখতে হবে তা আপনাদের দেখাবো। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এখানে তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ, একই শব্দের বিভিন্ন অর্থের ব্যবহার। সাধারণত শব্দের একটি মূল অর্থ থাকে, একে বলা হয় মুখ্য অর্থ। যেমন কাটা শব্দ দিয়ে মূলত বোঝায় কোনো কিছু কেটে ফেলা। এখানে কেটে ফেলা হলো কাটা শব্দের মুখ্য অর্থ। মুখ্য অর্থের বাইরেও একটি শব্দের এক বা একাধিক গৌণ অর্থ থাকতে পারে। যেমন মেঘ কেটে গেছে, বাক্যে কাটা শব্দটির অর্থ সরে যাওয়া। আবার টিকিট কাটতে হবে, বাক্যে কাটা শব্দটির অর্থ কেনা। কাটা শব্দের এই সরে যাওয়া ও কেনা অর্থগুলো গৌণ অর্থ। নিচে শব্দের মুখ্য অর্থ এবং একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখানো হলো। এখানে দেখুন আমাদের পাঠ্য বইয়ে কিছু শব্দ দেওয়া আছে, যেমন খাওয়া, তারপর হচ্ছে গরম, ঘর, পথ, নাম, ভার। এই শব্দগুলোর অর্থ দেওয়া আছে, মুখ্য অর্থ এবং গৌণ অর্থ দুটোই দেওয়া আছে এবং এর সাথে বাক্য গঠনও করা হয়েছে। এখানে আমি এগুলাকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি না, আপনারা আপনাদের পাঠ্য বই থেকে পড়ে নেবেন। এবার আমি প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্নে কিভাবে আপনাদের সমাধান করতে হবে সেটা দেখাচ্ছি। এখানে প্রশ্নের উপরের অংশে লেখা আছে, নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও। এখানে প্রথম শব্দটি হচ্ছে পাকা। পাকা শব্দ দিয়ে আমরা প্রথমে পাকা শব্দের মুখ্য অর্থটা লিখব, মুখ্য অর্থ কি সেটা জানবো এবং এর সাথে একটা বাক্য লিখব। পাকা শব্দের মুখ্য অর্থ হচ্ছে পরিপক্ক হওয়া। পরিপক্ক হওয়ার উপর ডিপেন্ড করে এই অর্থ প্রকাশ করে এমন একটি বাক্য লিখব যেটা হবে পাকা আম খেতে খুবই মিষ্টি। তারপর গৌণ অর্থ হচ্ছে দক্ষ, সে অঙ্কে খুবই পাকা। তারপর স্থায়ী, এই কাপড়ের রংটি পাকা। তারপর হচ্ছে ধরা। ধরা শব্দটির মুখ্য অর্থ হচ্ছে আটক হওয়া। এই শব্দ দিয়ে বাক্য হবে চোরটি পুলিশের হাতে ধরা পড়েছে। এই শব্দটির আর দুটি গৌণ অর্থ হবে ধারণ করা, এই ব্যাগে অনেক কাপড় ধরবে, ব্যথা অনুভব করা, রহিমের খুব মাথা ব্যথা ধরেছে। এরপর হচ্ছে কথা। কথা শব্দটির মুখ্য অর্থ হচ্ছে উক্তি। এই উক্তি দিয়ে বাক্য গঠন করলে হবে এটা কবি জীবনানন্দ দাশের কথা। আর এর গৌণ অর্থ হচ্ছে প্রতিশ্রুতি, সে আমার কথা রাখেনি। তারপর হচ্ছে আরেকটি অর্থ হচ্ছে ভাষা। ভাষার ক্ষেত্রে আমরা বাক্য লিখব ছোট মেয়েটি কথা বলতে শিখেছে। তারপর হচ্ছে বড়। বড় এর মুখ্য অর্থ হচ্ছে বৃহৎ। এর বাক্য হবে রাঙ্গামাটি বাংলাদেশের সবচেয়ে বড় জেলা।
তারপর বড়, এর অর্থ হবে উদার। উদার দিয়ে যদি আমরা বাক্য গঠন করি তাহলে হবে তিনি অনেক বড় মনের মানুষ। বড় শব্দের আরেকটি গৌণ অর্থ হচ্ছে বয়স। মিনা রাজুর চেয়ে বড়। তারপর মুখ। মুখ শব্দটির মুখ্য অর্থ হচ্ছে চেহারা। মারিয়ার মুখের হাসি খুব সুন্দর। তাছাড়াও মুখের আরও দুটি গৌণ অর্থ হচ্ছে ভাষা এবং সম্মান। ভাষা দিয়ে যদি আমরা বাক্য গঠন করি তাহলে হবে তোমার মুখ বন্ধ করো। আর সম্মান দিয়ে যদি বাক্য গঠন করি তাহলে হবে ছেলেটা বংশের মুখ রেখেছে। তারপর পাগল। পাগল শব্দের মুখ্য অর্থ হচ্ছে মানসিক ভারসাম্যহীন। এর বাক্য হবে দুর্ঘটনায় দুই সন্তান মারা যাওয়ার পর তিনি পাগল হয়ে গেছেন। গৌণ শব্দটি হচ্ছে প্রথম শব্দটি, যে গৌণ প্রথম শব্দটি হচ্ছে সেটি হচ্ছে মুগ্ধ বা বিমোহিত। এর বাক্য গঠন হবে তার গানের সুরে সবাই পাগল হয়ে যায়। তারপর পাগল দিয়ে আরেকটা শব্দ হচ্ছে গৌণ অর্থ যেটা, সেটা হচ্ছে আদুরে। এর সাথে বাক্য গঠন করতে পারবো আমার পাগল ছেলেটা। এই ছয়টি শব্দকে আমাদের মুখ্য অর্থ এবং গৌণ অর্থ দিয়ে বাক্য গঠন করতে বলা হয়েছিল, যেগুলো আমি আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আপনারা এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে আনসারটাকে অন্যরকম করে লিখতে পারেন, বাক্যগুলো অন্যরকম নিতে পারেন। আবার এই শব্দগুলোর অন্যান্য গৌণ অর্থগুলোও আছে যেগুলো আপনারা এই আনসারে ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।